ঝকঝকঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। ময়মনসিংহের গফরগাঁও থেকে ঢাকা পর্যন্ত ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা আজকের ব্লগটিতে শেয়ার করতে যাচ্ছি।
What's new everyone, Assalamu alaikum. This is me Rifat Sadik. Welcome to my new vlog. আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটিতে আমি যাচ্ছি গফরগাঁও টু ঢাকা, আর আমি গফরগাঁও টু ঢাকা যাচ্ছি ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিয়ে। So guys, stay with me and enjoy the vlog. Guys, এখন বাজে হচ্ছে অলমোস্ট 9টা, আর আমার ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন হচ্ছে সকাল 10টায়। আমি একটু আগে ভাগে রওনা দিয়ে দিয়েছি। একটু আগে ভাগে রওনা দেওয়াই ভালো, কারণ ট্রেন প্রায় সময় তাড়াতাড়ি চলে আসে, আবার কয়েক সময় একটু লেটও করে। আর আমি একটা সিএনজি নিয়েছি, সিএনজি নিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়। গাইস, অবশেষে চলে আসছি গফরগাঁও সিএনজি স্টেশনে, আর এখান থেকে স্টেশনে যেতে প্রায় 5 মিনিটের মতো সময় লাগবে, তো আমাকে হেঁটে যেতে হবে। ফাইনালি গাইস চলে আসছি গফরগাঁও রেল স্টেশনে। আর এই রেল স্টেশনের একটা বিশেষত্ব আছে, আর সেটা হচ্ছে এই রেল স্টেশনে যে কোনো গাড়ি হোক থামতে হয়। আর থামতে হয় কি জন্য একটু বুঝে নেন, এলাকার মানুষগুলা খুবই ডেঞ্জারাস। এখানে যদি ট্রেন না থামায় তাহলে কিন্তু বিশাল ঝামেলা করে, ফলে এখানে কিন্তু ট্রেন থামাতেই হয়। আর গাইস, এখন বাজে হচ্ছে মাত্র 9:30, আর আমার ট্রেন আসতে বাকি এখনো আধা ঘন্টার উপরে। চলুন আপনাদেরকে গফরগাঁও রেল স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই।
গফরগাঁও রেলওয়ে স্টেশনটি 1886 সালে প্রতিষ্ঠিত হয়। এক সময় স্টেশনটিতে শুধু বলাকা কমিউটার এবং ভাওয়াল এক্সপ্রেস যাত্রাবিরতি করত। বর্তমানে এই স্টেশনটিতে 7টি আন্তনগর ট্রেন এবং 5টি লোকাল ট্রেন সহ মোট 12টি ট্রেন যাত্রাবিরতি করে। দীর্ঘদিন জরাজীর্ণ থাকা এই স্টেশনটিতে বর্তমানে লেগেছে আধুনিকতার ছোঁয়া। তবে এই স্টেশনটির যাত্রীদের বিরুদ্ধে অনেক অনেক বেশি অভিযোগ পাওয়া যায়।
গাইস, ট্রেন আসতে মোটামুটি এখনো অনেক সময় বাকি, বসে আছি, বসে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। আর আমি কত নাম্বার বগিতে সিট কেটেছি আর সিট নাম্বার কত এটা এখনো দেখিনি, সো এখন দেখতে হবে। গাইস, আমার বগিটা থাকবে হচ্ছে ওই পাশে, কিন্তু আমি আছি এই পাশে, অর্থাৎ রং সাইডে আছি আমি, আমাকে ওই পাশে যেতে হবে। দেখেন গাইস, বলেছিলাম না এলাকার মানুষগুলা খুবই ঝগড়াটে, ঝগড়া লেগে গেছে, দেখেন অবস্থা।
কথা বলতে বলতে ট্রেন এসে পড়ল। এখন ট্রেনে ওঠার পালা। আজকে ট্রেনটা রাইট টাইমে এসেছে, কোনো দেরি করেনি।
গাইস ফাইনালি চলে আসলাম সিটের মধ্যে, কিন্তু এখানে একটা বিশাল সমস্যা হয়েছে। আমি ভেবেছিলাম যে ঢ বগিটা থাকবে হচ্ছে একদম পিছনে, আমি একদম পিছনে চলে গিয়েছিলাম, কিন্তু এটা ছিল একদম মাঝখানে। ফলে আমি দৌড় দিয়ে আসার সময় দেখেন অবস্থা, ব্যাগের একদম ছিঁড়ে গেছে। অবশ্য এটা পুরাতন ব্যাগ, কোনো সমস্যা হবে না,
পরেও কিনে দিচ্ছি, খাও তোমরা।
কিন্তু ছিঁড়ে গেছে একদম।
হজর পাতা তো গ্যাসি করবো দুই পাতা যে।
গাইস তাড়াহুড়ো করে ট্রেনে উঠে কোনো লাভ হলো না। এখানে এসে এই স্টেশনে একটা ক্রসিং ফেলে দিল, ফলে এখন বসে থাকতে হচ্ছে। গাইস এখানে লেগ স্পেসটা ভালোই দিয়েছে, পায়ের উপর পা তুলে বসে থাকা যায়। আর ব্রহ্মপুত্র ট্রেনটা মোটামুটি ভালোই আছে। ওই ট্রেনটা চলে আসছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটাও ছেড়ে দিবে হয়তো। গাইস ফাইনালি আমাদের ট্রেনটা ছাড়লো। গাইস দেখায় আপনাদেরকে, ওরা এত কথা বলে বলার বাইরে, আমার কান ছালাপালা করে ফেলছে এই মহিলাটা। আর এখানে কিছু মেয়ে বসছে, এত কথা বলছে বলার বাইরে। গাইস ট্রেন চলছে, চলুন আপনাদেরকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস সম্বন্ধে কিছু তথ্য দিই। এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি দেওয়ানগঞ্জ থেকে ময়মনসিংহ হয়ে গফরগাঁও হয়ে তারপর ঢাকায় যায়। আমি যেহেতু গফরগাঁও থেকে উঠেছি, তাই এই ট্রেনটা ঢাকা পৌঁছাতে মিনিমাম আরো 2 ঘন্টা লাগবে। যদি ক্রসিং করে তাহলে আরো বেশিও লাগতে পারে। গাইস আজকে আমি খুবই সকালে ঘুম থেকে উঠেছিলাম, ফলে আমার এখন অনেক ঘুম পেয়েছে। আমি একটু ঘুমানোর ট্রাই করব, যদি ঘুমাই তাহলে ঘুমের পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস হালকা একটা ঘুম দিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি ট্রেনটা দাঁড়িয়ে আছে। এখন আবার উঠলাম, হয়তো একটু পরে ছাড়বে ট্রেনটা। ফাইনালি গাইস চলে আসছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।